কাটো। হ্যাঁ বন্ধুরা, 900 গ্রাম সাইজের একটা ইলিশ মাছ নিলাম। এটা কত করে নিলে একটু বলে দাও।
2000 টাকা কিলো।
2000 টাকা কিলো নিল। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমার 900 গ্রাম সাইজ হচ্ছে 2000 টাকা কিলো। কোথাকার মাছ বলো?
এই বাংলা মাছ।
বাংলাদেশ। ও, বাংলাদেশের মাছ, অরিজিনাল বাংলাদেশের মাছ, 2000 টাকা কিলো, 900 গ্রাম সাইজ। এটা হচ্ছে তোমার সুন্দর করে পিস করবা, ঠিক আছে? মাছটা অ্যাকচুয়ালি নিয়ে হচ্ছে এই কচু, এই মাথা দিয়ে কচু শাক দিয়ে খাবে বলে এই জন্য মাছটা নিয়ে। দেখো সুন্দর করে রিং পিস করে দিবা, রিং পিস, হ্যাঁ, ফাটবা না, রিং পিস করবা, সব রিং পিস করে দাও। দেখো সুন্দর করে পিস করবা। আহা বন্ধুরা দেখো মাছটা দেখো, আহ কালার কি, পুরো সন্দেশ, সন্দেশ ভিতরে। দেখো পিস করে দাও সুন্দর করে, সুন্দর করে রিং পিস করবা, বেশি মোটাও না বেশি পাতলাও না, ঠিক আছে? হ্যাঁ করো, কাটো। আহা পেঁয়াজ কি বন্ধুরা, সুপার কোয়ালিটির ইলিশ মাছ, 900 গ্রাম সাইজ, 2000 টাকা কিলো। মাছটা হচ্ছে বাংলাদেশের মাছ, তাই তো? এ কি বাংলাদেশ কি চাঁদপুর নাকি ইসের বরিশাল?
বরিশাল।
বরিশালের মাছ বন্ধুরা দেখেন। আর মাছটা কালার কি, ও কালারটা দেখে মনটা ভরে গেল। সেই মাছ, সেই মাছ, এ কোনো গ্যারান্টি টেস্ট খাবো। আর ডিম আছে নাকি মাছের পেটে? কোনো ডিম নেই বন্ধুরা মাছের পেটে। দারুণ মাছ, দারুণ মাছ। কাটো কাটো, মাথাটা ফেলে দাও। আহা ও কালার কি বন্ধুরা মাছের, দেখো দারুণ সুন্দর করে পিস করে দিয়েছে। হেভি মাছ, হেভি মাছ। তো এরকম মাছ খেতে গেলে আসতে হবে যে সুবিধার দোকানে। দাদা মাছ কিরকম হবে দা?
একদম হেভি মাখন।
মাখন তাই না? এক পিস দেখাও একটু হাতে বের করে। আহা কালার কি, মাখন, পুরো মাখন, সন্দেশ।
পুরো সন্দেশ একদম।